মাত্র 100 টাকা দিয়ে আপনারা এই সুন্দর জায়গাটার মধ্যে সারাদিন কাটাতে পারবেন এবং এই জায়গার মধ্যে এত এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে যা আশেপাশে 5-10টা পার্কের মধ্যেও নেই। এবং এই জায়গাতে আসলে আপনারা পেয়ে যাবেন toy train, cable car, speed boat riding, প্রাচীন মানব সভ্যতা, বরফের যুগ এবং সেভেন ওয়ান্ডার্স থেকে শুরু করে 40টিরও বেশি বিনোদনের সুবিধা। এবং এই সবগুলো আইটেমের রাইড আপনারা একদম কম খরচের মধ্যে পেয়ে যাবেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো পার্কটি ঘুরিয়ে দেখাবো এবং তার পাশাপাশি কোন রাইডে কত টাকা লাগবে এবং আপনারা কি কি রাইড উপভোগ করতে পারবেন এই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আমরা 100 টাকা দিয়ে দুটি টিকিট কিনে ভিতরে প্রবেশ করি এবং ভিতরে প্রবেশ করার পরই দেখতে পেলাম বড় একটা ওয়াকওয়ে, তার সামনেই রয়েছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা। আপনারা চাইলে নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন এবং এই ওয়াকওয়ের পাশেই রয়েছে একটি পুকুর। তো এই ওয়াকওয়ে থেকে কিছু দূর সামনে হেঁটে গেলেই দেখতে পাই বাচ্চাদের খেলাধুলার রাইড এবং বাচ্চা সহ বড়রাও চাইলে এই রাইড উঠতে পারবে এবং প্রতিটা রাইডের মূল্য ছিল 30 থেকে 40 টাকার মতো। বাচ্চাদের রাইড শেষ করে সামনে গিয়ে দেখতে পাই স্পিড বোট এবং জনপ্রতি 100 টাকা দিয়ে টিকিট কিনে কিন্তু অনেক মানুষ এখানে স্পিড বোটের রাইড উপভোগ করতেছে। বাট বড় কথা হচ্ছে স্পিড বোটের থেকে স্পিড বোটের লাইনের সংখ্যা অনেক বেশি বড়। আর এই স্পিড বোটের রাইড আপনাদেরকে পুরো এই লেকটার মধ্যে একটা রাউন্ড দিবে এবং এই পুরো রাউন্ডটা দিতে আনুমানিক প্রায় 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো লাগবে। তো এরপরে আমরা চলে যাই রেল লাইনের দিকে, টয় ট্রেনের দিকে। জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে আপনারা এই টয় ট্রেনের স্বাদ উপভোগ করতে পারবেন। তবে এই টয় ট্রেনের মূল আকর্ষণ হচ্ছে আপনাকে যখন একটা গুহার ভিতর দিয়ে নিয়ে যাবে তখন আপনাদেরকে একটু ভয় অনুভূতি ফিল হবে। তবে এই জায়গার মধ্যে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এই জায়গার মধ্যে কিন্তু অনেকেই চুপ করে দাঁড়িয়ে থাকে। আপনারা যদি ভিডিও বা ছবি তুলতে যান তখন কিন্তু দেখা যাবে আপনাদের হাত থেকে ফোন টান দিয়ে নিয়ে গেছে। আর এই জায়গার ভিতরে কিন্তু অবশ্যই সবার যাওয়ার নিষেধ, তারপরেও দেখলাম অনেকজন কিন্তু ভিতরে প্রবেশ করতেছে। তো টয় ট্রেনের অ্যাডভেঞ্চার শেষ করে আমরা চলে যাই বোটিং সাইডে, যেটা কিন্তু টয় ট্রেনের পাশেই ছিল। আর এই বোটিংয়ে কিন্তু আপনাদের জনপ্রতি 50 টাকা করে টিকিট কাটতে হবে। আপনারা চাইলে শেয়ারেও যেতে পারেন অথবা রিজার্ভ নিয়েও যেতে পারেন। আর একটা বোটে কিন্তু 5 জনের মতো বসতে পারে, তার মানে 250 টাকার মতো আসবে। তো আমরা হচ্ছে 200 টাকা দিয়ে ফুল রিজার্ভ নেই।
গাইস, আমরা হচ্ছে এখন এই ইলেকট্রিক বোটে আছি। আর এই বোট কিন্তু নিয়েছে 50 টাকা করে জনপ্রতি। আমরা এই পুরোটা রিজার্ভ নিয়েছি এবং মূলত এই জায়গাতে পাঁচজন বসতে পারে, আমাদের প্রায় চারজনেরটা নিয়েছে। বাট সমস্যা হচ্ছে আমরা এক রাউন্ড নিতে পারবো। আর আপনাদেরকে একটু এরিয়াটা দেখাই। এখানে হচ্ছে ট্রেন, এখানে আমরা একটু আগে ট্রেনে রাইড করে আসছি। আর তার এইদিকে আমার হাতের ডান পাশে এইটা হচ্ছে কেবল কার রাইড। তো কেবল কার রাইডটা এখনো দেই নাই।
আর এই যে স্টিয়ারিং দিয়ে দিয়েছে, এই স্টিয়ারিং এটা কিন্তু ইলেকট্রিক, উপরের দিকে এটা উঠালে চলতে থাকবে, নিচের দিকে হলে অফ হয়ে যাবে। আর স্টিয়ারিং দিয়ে টান বাম করতে পারবো। এবং এটা হচ্ছে স্বপ্নপুরীর মধ্যে ওয়ান অফ the best রাইডের মধ্যে একটা, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে নিজে নিজে চালানোর জন্য। তাছাড়া কিন্তু ওই যে প্যাডেলের নৌকাগুলো আছে।
তো বোটিং শেষ করে আমরা চলে যাই ক্যাবেল কারের দিকে। মূলত এক জায়গার মধ্যেই টয় ট্রেন, ক্যাবেল কার এবং বোটিং তিনটাই রয়েছে। তো এইটা আমি যেখানে বোটিং করেছি তার ঠিক উপরেই ছিল হচ্ছে ক্যাবেল কার। বাট ক্যাবেল কার একটা স্ক্যাম ছিল, সেটা একটু পরে আপনাদেরকে বলছি। ক্যাবেল কারের জন্য জনপ্রতি টিকিট কাটতে হবে 50 টাকার মতো। বাট সামনে গিয়ে দেখলাম কাউন্টার একদম খালি, কোনো লাইনে কোনো লোকজন নেই। তো প্রথমেই আমরা উঠে পড়লাম। বাট সমস্যা যেটা হয়েছে, এক জায়গায় যদি বসেন তাহলে আপনি আর মুভমেন্ট করতে পারবেন না, একদম ওই জায়গার মধ্যে বসে থাকতে হবে। এবং একটার মধ্যে তিনজনের মতো বসে, 2 থেকে 3 জনের মতো বসে। তো এটা একটা সমস্যা ছিল। আর দ্বিতীয় সমস্যা ছিল, একটা জায়গায় নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে একদম স্টপ করে রেখে দিবে, আপনারা তখন রোদের মধ্যে আপনাদেরকে ওই জায়গার মধ্যেই দাঁড়িয়ে থাকতে হবে। তো এই কেবল কারের রাইডটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। যদি আরেকটু বেশি স্পেস থাকতো বা আরেকটু সময় নিয়ে ঘোরাতো তাহলে হয়তো বা আরেকটু বেশি এনজয় করতে পারতাম। তো যাই হোক, এরপরে আমরা চলে যাই মিনি চিড়িয়াখানাতে, যেখানে কিন্তু 50 টাকা করে টিকিট কেটে ঢুকতে পারবেন। তো চিড়িয়াখানাতে যাওয়ার পরে সর্বপ্রথম দেখতে পাই বড় একটা কুমির। আশেপাশের লোকজন বলতেছিল যে এই কুমিরটা কি জীবিত নাকি কার্টুন। তো দেখলাম যে না, নড়াচড়া করতেছে, এই কুমিরটা জীবিত এবং কুমিরটা কিন্তু অনেক বড় ছিল। এবং তার পাশের খাঁচাতেই রয়েছে ভাল্লুক, কালো ভাল্লুক বলা হয়, ভাল্লুক বা বেজায় রাগ। তবে এই চিড়িয়াখানা সবচেয়ে ইন্টারেস্টিং ছিল ম্যাকাও পাখি, যেটা কিন্তু ব্রাজিলের জাতীয় পাখি। এখানে দুইটা ম্যাকাও ছিল, যেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছিল। মূলত এটা অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। এবং তার পাশের খাঁচাতেই রয়েছে বানর, এখানে কিন্তু বেশ অনেকগুলা বানর ছিল। আর সর্বশেষ আরেকটা খাঁচা ছিল যেটার মধ্যে কিন্তু ময়ূর ছিল। চিড়িয়াখানা থেকে বের হওয়ার পর আমরা চলে যাই আদিম যুগের আজব জাদুঘরে, যেটা টিকিট নিয়েছিল 30 টাকা করে এবং ওরা বলতেছে মাটির 10 ফিট নিচে নিয়ে যাবে। তো ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম বিভিন্ন রঙের লাইট দিয়ে পুরোটা সাজায় রাখছে এবং চারপাশে কিন্তু বিভিন্ন প্রাচীনকালের আদিম যুগের মানুষের মূর্তি দিয়ে সাজানো। এবং এই মূর্তিগুলা প্রাচীনকালে মানুষ যে কাজকর্মগুলা করতো, তারা যে শিকার করতো, রান্না বান্না করতো, ওইগুলাই এখানে মূলত তুলে ধরা হয়েছে। তো এই পুরো জায়গাটা ঘুরে দেখতে আমাদের প্রায় 5 মিনিটের মতো লেগেছে। তো মানব গুহা থেকে বেরিয়ে সামনে এগিয়ে গিয়ে দেখতে পাই আইসল্যান্ড, তার পাশে রয়েছে সেভেন ওয়ান্ডার্স এবং তার পাশে রয়েছে সৌরজগৎ নগর থিয়েটার। তো প্রত্যেকটার 50 টাকা, 30 টাকা এবং 20 টাকা এরকম প্রাইস ছিল। তো আমরা আইসল্যান্ডে ঢুকি 20 টাকা দিয়ে দুটি টিকিট কেটে এবং ভিতরে যাওয়ার পরে আমরা বুঝতে পারি এটা ছিল পুরো একটা স্ক্যাম, কারণ প্রত্যেকটার ভিতরে এসি লাগানো ছিল, মানে এসি লাগিয়ে ওরা একটা ঠান্ডা শীতল হাওয়া দেওয়ার চেষ্টা করতেছে এবং তার পাশে কিছু বরফ রেখে দেওয়া ছিল এবং এই বরফগুলা কিন্তু গলে গলে পানি হয়ে পড়তেছিল এবং তার পাশেই কিন্তু এসি দেওয়া ছিল, প্রত্যেকটা রুমে 2-3টা করে এসি দেওয়া ছিল এবং এসি প্রত্যেকটাই কিন্তু 16 ডিগ্রিতে দেওয়া ছিল। আর রুমের স্ট্রাকচার এবং রুমের যে ডেকোরেশন সেটা কিন্তু চমৎকার ছিল। রুমের ভিতরে শীতকালীন প্রধান দেশে যে বরফ থাকে, ভাল্লুক থাকে বা হচ্ছে পেঙ্গুইন থাকে, ওইগুলার একটা শেপ দেওয়ার চেষ্টা করেছিল এবং ভালোই মোটামুটি মানুষ হয়েছিল। তারা আসলে আইসল্যান্ড তৈরি করতে না পারলেও তারা যে একটা তৈরি করার উদ্যোগ নিয়েছে বা চেষ্টা করেছে, সেটাই কিন্তু আসলে প্রশংসার দাবিদার এবং এই কাজটা কিন্তু খুবই ভালো করেছে। বাট আরেকটু ভালো করলে মনে হয় সবার কাছেই আর দেখতে সুন্দর লাগতো। এবং আইসল্যান্ড দেখা শেষ করে আমরা চলে যাই ভূতের রাজ্যে, যেটা টিকিট নিয়েছিল 50 টাকা করে। এবং এই জায়গার মধ্যে কিছু আর্টিফিশিয়াল ভূত মানে পুতুলকে সাজিয়ে রাখা হয়েছে এবং কিছু হরর সাউন্ড দেওয়া হয়েছে। এগুলাই কিন্তু আসলে মনোমুগ্ধকর করছিল এবং কিছুটা সময় পর মনে হচ্ছিল যে আমি ভূতের কোনো একটা রাজ্যে চলে এসেছি। তো এই জায়গাটা আমার কাছে বেশ উপভোগ্য লেগেছে এবং প্রত্যেকটা জিনিসেরই কিন্তু তারা চেষ্টা করেছে নিখুঁত কাজ করার জন্য। হয়তোবা তারা সেরকম করতে পারেনি, কিন্তু বিনোদনের জন্য যতটুকু দেওয়া প্রয়োজন ছিল আমার মনে হয় তারা এই পার্কটার মধ্যে সম্পূর্ণই করতে পেরেছে। এবং ফাইনালি ভূতের রাজ্য থেকে শেষ করে আমরা চলে যাই মাছের গ্যালারিতে। সেখানে কিন্তু আশা করেছিলাম বিভিন্ন প্রকারের মাছ দেখতে পারবো, কিন্তু আনফর্চুনেটলি ওই জায়গার মধ্যে কিছু ইন্দোনেশিয়ান কালার মাছ ছাড়া কিন্তু অন্য কোনো মাছ দেখতে পাইনি। তো যাই হোক, আপনারা চাইলে এখানের ভিতরে কিন্তু মাছের খাবার দিতে পারবেন 10 টাকা করে প্যাকেট কিনে, যেটা কিন্তু আমরা দিয়েছি এবং অনেকে কিন্তু দিচ্ছিল। এছাড়া কিন্তু আর অন্য কোনো প্রকারের মাছ দেখতে পেলাম না, কিছু কার্প জাতীয় মাছ ছাড়া। আর এই স্বপ্নপুরী পার্কে কিন্তু একটা সুইমিং পুল রয়েছে, যেখানে কিন্তু চাইলে আপনারা সুইমিং করতে পারবেন, বাট এটার ফি হচ্ছে 300 টাকা। আর সমস্যা হচ্ছে এটার মধ্যে কোনো লকার নেই, সো আপনাদের নিজেদের জিনিসপত্র নিজেদেরই সাবধানে রাখতে হবে। আর এর পাশেই রয়েছে একটা বড় মসজিদ, যেটা কিন্তু এই এলাকার সম্মানিত এমপি মহোদয় তৈরি করেছেন। আপনারা আসলে অবশ্যই এই মসজিদটা একবার দেখে যাবেন। এই মসজিদটির পাশে কিন্তু প্রত্যেক মঙ্গলবার হাট বসে এবং এই হাটের উপলক্ষে কিন্তু অনেক জমজমাট হয়, অনেক কিছু এখানে বিক্রি করে। সো আপনারা অবশ্যই এই মসজিদটি এসে দেখে যাবেন।
তো গাইস, এই ছিল হচ্ছে আজকে স্বপ্নপুরী পার্কের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তবে আমার কাছে স্পেশালি টয় ট্রেন ওইটা ভালো লেগেছে এবং হচ্ছে যে ইলেকট্রিক বোটিং ছিল ওইটাও খুব ভালো লেগেছে। তার সাথে কিন্তু যে মিনি চিড়িয়াখানা ছিল সেটাও কিন্তু খুবই ভালো লেগেছে। আর আদারওয়াইজ যে রাইডগুলো ছিল মোটামুটি সবগুলাই কম বেশি ভালো লেগেছে। আর আজকে আমরা ব্লগ এখান থেকে শেষ করছি। আশা করি আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।